আশার আলো কিন্ডার গার্ডেন এর ছাত্রছাত্রীদের মাঝে উপবৃত্তির সনদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। বাংলাদেশ কিন্ডার গার্ডেন শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত পাবনা আটঘরিয়া উপজেলা একদন্ত ইউনিয়ন ষাটগাছা আশার আলো কিন্ডার গার্ডেন এর ছাত্রছাত্রীদের মাঝে উপবৃত্তির সনদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম মোহন, সচিব, বাংলাদেশ কিন্ডার গার্ডেন শিক্ষা বোর্ড, আটঘরিয়া উপজেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিরুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ কিন্ডার গার্ডেন আটঘরিয়া উপজেলা। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রতিষ্ঠাতা পরিচালক, আশার আলো কিন্ডার গার্ডেন ষাটগাছা। বক্তারা বলেন, আশার আলো কিন্ডার গার্ডেন অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত হয়ে আসছে। আশার আলো কিন্ডার গার্ডেনকে একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান করার লক্ষ্যে আমরা বদ্ধপরিকর। পরিশেষে ছাত্রছাত্রীদের মাঝে উপবৃত্তির সনদ প্রদান করা হয়। তারপরে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করা হয়। পাবনা থেকে মোহাম্মদ আলাউদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
স্যারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আপনারা স্যারের জন্য দোয়া করবেন। স্যার অত্যন্ত অসুস্থ আছেন, তারপরেও আজকে আমার ডাকে সাড়া দিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, সে যে আমাদের মাঝে আসতে পারছে আল্লাহর মেহরবানিতে।
তারা বুঝতে পারবেন, মাটি সেনে যেখানে লাগা দেবেন ওখান থেকে ধসবে, ওখান থেকে ধসবে না, ও কিন্তু ওখানেই থাকবে। এই কোমলমতি এই যে ছেলে মেয়েরা আছে, এদেরকে যদি আমরা যা শেখাবো তাই শিখবে। বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষা বোর্ড এমন একটা জিনিস, যারা এর ভিতরে আছে তারা বুঝতে পারবে। এখানে সব কিছু
কিন্তু দেখবেন অনেকেই বর্তমানে কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষকদেরকে দেখলেই গায়ে এক ধরনের চুলকানি ওঠে। তো আমি বলি কি যে আপনি শিক্ষক, আমিও শিক্ষক, আপনি সরকারি শিক্ষক, আমি বেসরকারি শিক্ষক। বাংলাদেশের যত ধরনের চাকরিজীবী ব্যক্তিরা আছে, যারা বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠানে পড়াশোনা করে, আপনারা খোঁজখবর নিয়ে দেখেন প্রত্যেকটি বড় বড় প্রতিষ্ঠানে, ইউনিভার্সিটিতে ডুয়েট, রুয়েট, চুয়েট এসহ বাংলাদেশের যত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে খোঁজ নিয়ে দেখেন প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়গুলোতেই এই কিন্ডারগার্টেন পড়ুয়া ছাত্ররাই সবার আগে চান্স পাইছে। সুতরাং ভালো লাগতেছে।
তিনটা আছে আমার।
তুমি কি আগামী দিনে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? তুমি কি হতে চাও?
বলো, ভয় নেই?
বলো বলো, ভয় নেই।
তুমি কি হবে? সিক্স, বর্তমান সিক্সে, এখানে পঞ্চম শেষ করে গেছো। হ্যাঁ, আচ্ছা, তুমি যে বৃত্তি পাইছো, সনদ পাইলা, টাকা পাইলা, তোমার কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ, অনেক ভালো। তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? চাকরি করবে? কিসের? ডক্টর হবে? আল্লাহ হেফাজত। তোমার কি পরিকল্পনা? তুমি কি হবে? মৌলানা হবে? Very good. তুমি বড় আলেম হও, আমরা দোয়া করি আল্লাহ পাক তোমাকে বড় আলেম হিসাবে কবুল করুক।
হাফিজের জন্য দোয়া করেন, ও বড় আলেম হতে চায়।
মাহবুদ মাওলা আল্লাহ, আশার আলো কিন্ডার গার্ডেন কর্তৃক আয়োজিত আজকের এই বৃত্তিপ্রাপ্ত ছাত্র ছাত্রীদের সনদ প্রদান এবং অভিভাবক সমাবেশে আয় আল্লাহ তাআলা, তোমার কত নেককার বান্দা বান্দি আছে মাওলা, আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার দরবারে হাত তুলে ধরেছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে মাবুদ আজকের আয়োজনকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আর।